গাজায় বাংলাদেশের পক্ষ থেকে প্রথম অর্গানাইজেশন হিসেবে 2023 সালে অক্টোবরের ঘটনার পরপর নভেম্বর আল্লাহ তাআলার দয়া আমরা সেখানে হাজির হই। আমরা মানবিক কার্যক্রম শুরু করেছিলাম সেই মিশর থেকে। মিশর থেকে শুরু করার পর অন্যান্য কার্যক্রমের পাশাপাশি আমরা দেখলাম গাজার শিশু সহ বয়োবৃদ্ধ অনেক মানুষকে বিভিন্ন দেশ উদার চিত্তে নিয়ে যাচ্ছে। তখন আমাদেরও আগ্রহ লাগলো, আমাদেরও তো বাচ্চারা আছে, ছোট ছোট আদরের বাচ্চারা আছে, কিন্তু এই গাজার বাচ্চারা যাদের মা বাবা শহীদ হয়ে যাচ্ছে, এই বাচ্চাগুলো যাচ্ছে কই? এই বাচ্চাগুলোকে কি আমরা একটু উদ্যোগ নিতে পারি না? আমরা তখন একটা উদ্যোগ নিয়েছিলাম, 100 জন বাচ্চাকে বাংলাদেশে নিয়ে আসবো।
এই দরখাস্তটুকুন আমরা পেশ করতেছি 100 জন বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য মিশর গভর্নমেন্টের কাছে। মিশর সরকার যদি 100 জন বাচ্চাকে আমাদের প্রতি অনুমতি দেয়, তাহলে আমরা বাংলাদেশ সরকারের অনুমোদন ক্রমে এই বাচ্চাদেরকে বাংলাদেশে নিয়ে যাব, সেখানে আমরা কিন্তু লালন পালন করতে ইচ্ছুক।
অনেক সাহস নিয়ে একটা উদ্যোগ নিয়েছিলাম। আজকে 1.5 বছর হতে যাচ্ছে, আমরা আনতে পারিনি। তো আমরা আনতে না পারলেও দুটো জিনিস আমি সদয় জ্ঞাতার্থে আপনাদের কাছে উপস্থাপন করছি, বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং একই সাথে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যখন দেখলাম এই গাজার বাচ্চাদের জন্য তুরস্ক প্রায় 1,60,000 মানুষ এ পর্যন্ত নিয়ে গিয়েছে গাজা থেকে, এবং একই সাথে জর্ডান, আরব আমিরাত, মিশরও অগণিত মানুষকে তারা আশ্রয় দিয়েছে। তখন আমরা সাহস করে 100 জন বাচ্চার জন্য উদ্যোগ নিয়েছিলাম। আমাদের এই উদ্যোগের খবর যখন এটিএন নিউজে যখন আসে, তখন বাংলাদেশের এমন এমন জায়গা থেকে আমাদের কাছে কল আসতে থাকে, আমরা আশ্চর্য হয়ে গিয়েছি। বাংলাদেশের সরকারি বেসরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন মধ্যবিত্ত এই গাজার জন্য ভালোবাসা বলছে, বাচ্চা আনলে একটা বাচ্চা আমাকে দিবেন, একটা বাচ্চা আমাকে দিবেন, একটা বাচ্চা লালন পালনের ভার আমি নিব। ওকে যা যা কন্ডিশন আপনারা দেন, সকল কন্ডিশন মেনে আমরা এই বাচ্চাটাকে আমরা আদরে আমার বাসায় আমার নিজের বাচ্চাদের মতো লালন পালন করতে চাই। স্টিল now প্রতিদিন ফাউন্ডেশনের ইনবক্সে আমরা মেসেজগুলো পাইতেছি। তা আমরা কেন পারি নাই সে বিষয়টা বলছি। কেন তুরস্ক পেরেছে, কেন জর্ডান পেরেছে, কিভাবে আরব আমিরাত ওরা পেরেছে বাচ্চাগুলো নিতে, কিভাবে ইজিপ্ট নিয়েছে, আমরা কেন পারি নাই? আমরা কাজ করতে গিয়ে দেখলাম এই উদ্যোগটা নিতে হবে সরকারের পক্ষ থেকে, ব্যক্তি বিশেষের পক্ষ থেকে নয়, কোনো অর্গানাইজেশনের পক্ষ থেকে নয়। আমরা আশ ফাউন্ডেশন ইউএসএ আমেরিকাতে রেজিস্টার্ড অর্গানাইজেশন, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন বাংলাদেশের রেজিস্টার্ড এনজিও, এবং আশ ফাউন্ডেশন ইজিপ্ট, যেটা ইজিপ্টে রেজিস্ট্রেশন অন প্রক্রিয়াধীন। আমরা হয়তো ওদেরকে খোঁজ খবর নিয়ে এনে দিতে পারবো, কিন্তু ওরা বাংলাদেশে আসলে তাদের ভিসার লিগ্যাল স্ট্যাটাসটা কি হবে ওটা আমরা দিতে পারবো না, ওটা দিতে পারবো একমাত্র সরকার। সুতরাং আমি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বাংলাদেশের ইতিহাসের অন্যতম জনপ্রিয় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ক্ষুদ্র সংগঠন হিসেবে 100 জন বাচ্চার উদ্যোগের কথা ঘোষণা করেছি।
মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা, আপনি অন্তত 1000 জন বাচ্চার উদ্যোগ নেন, অন্তত 1000 জন বাচ্চা। আমাদের কাছে যেহেতু রিকোয়েস্ট আসছে, এই 1000 জন বাচ্চার রিজিক নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না। বাংলাদেশের সম্ভ্রান্ত মানুষগণ, বাংলাদেশের মধ্যবিত্ত মানুষগণ, উচ্চবিত্ত মানুষগণ অধীর আগ্রহ অপেক্ষা করছে, এ বাচ্চাটার দায়িত্ব আমরা নিব, এ বাচ্চাটার লালন পালন আবার আমরা নিব। আমি মেহরবানি করে বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, ইজিপ্ট অবস্থিত এম্বাসি, বাংলাদেশ এম্বাসির মাধ্যমে ইজিপ্ট এম্বাসি এবং একই সাথে প্যালেস্টাইনিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করলে এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। আমরা যেখানে 12 লক্ষ রোহিঙ্গাকে আমরা আশ্রয় দিয়েছি বছরের পর বছর, এখন 1,80,000 যাচ্ছে আলহামদুলিল্লাহ, সেই জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়কে আন্তরিক স্যালুট। কিন্তু আমরা 1000 জন বাচ্চাকে বাংলাদেশের মানুষ যেখানে চাচ্ছে নিজের ঘরে যেখানে আশ্রয় দেওয়ার জন্য ওনাদের আগ্রহ ব্যক্ত করছে, আমরা কি আনতে পারি না? আমার ভিডিওটা সবাই কাইন্ডলি শেয়ার করে দেবেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, প্লিজ এই একটা উদ্যোগ আপনার কাছ থেকে আমরা আশা করছি। আপনি যদি একটু উদ্যোগ নেন, একটু অর্ডার দেন, মানে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয় যদি একটু উদ্যোগ নেন, আমার মনে হয় তুরস্ক পারলে, জর্ডান পারলে, ইজিপ্ট পারলে আমরা কেন পারবো না? আমাদের বাড়িতে যাদের মা বাবাকে একদম ওরা হত্যা করে ফেলছে, প্রকাশ্যে দিবালোকে বোম্বিং করে ঈদের দিন তাদেরকে হত্যা করছে, আর আমরা কিছুই করতে পারছি না। আমরা আল্লাহর কাছে কি জবাবটা দিব? অন্তত যে সমস্ত বাচ্চাগুলো মা বাবা শহীদ হচ্ছেন, ওই সমস্ত শহীদ পরিবারের সে বাচ্চাগুলোকে আমরা পরম মমতায় আমাদের বাসায় লালন পালন করতে চাই। প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একটু অন্তত এই বিষয়ে একটু নজর দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।